বেচা কেনার কথা বলবো না, আগে রুগীটা দেখে কি অবস্থা, শেয়ার করিয়েন, কারণ তার মা বাবা দেখলে, আত্মীয় স্বজন দেখলে কিংবা পরিবার পরিজন দেখলে দেখতে পারবে মাছি মশা উঠতেছে, যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে পারে। একেবারে শেষ সময়ে রোগীগুলো আমার কাছে আসে। ফেসটা দেখো এই পাশ থেকে। হ্যাঁ, তো আপনারা আসলে দেখেন, দেখে একটু যদি কেউ শেয়ার দিয়েন, যদি কেউ চিনতে পারে মৃত্যু পথযাত্রী বাবাকে তার শেষ সময়। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালের সামনে, ওই পাশে বেওয়ারিশ হাসপাতাল। এই যে প্রাইভেট কারটা দেখতে পাচ্ছেন, এই প্রাইভেট কারের ভিতরে একজন মানুষ, শরীরের একটা অংশ পচে, একটা পা ভয়ঙ্কর এবং ভিতকুটে অবস্থা হয়েছে। এখানে ওনারা নিয়ে আসছে কিছুক্ষণ পর পরেই ওই যে সেন্টের বোতল দেখেন শেষ করে ফেলছে, স্যান্ড স্প্রে করছে, স্যান্ড স্প্রে করছে, এই গাড়িতে করে নিয়ে আসছে, কারণ পচা দুর্গন্ধে পাটা যে পচে গেছে, এখানে থাকতে পারছে না। রাস্তার পাশ থেকে তুলে নিয়ে আসছে কঙ্কালসার একজন মানুষ, এবং কোনো পরিচয় নাই, নাই কোনো ছেলে মেয়ে, নাই কোনো আত্মীয় স্বজন, নাই কোনো কেউ। কিন্তু সরকারি এমন কোনো জায়গা নাই যেখানে যায় রাখে আসবে। কথা বললেও বিপদ, বেশি কথা বলবো না। এই ভাইরা মানবিক কারণ নিয়ে আসছে দেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। এই রুগী কোনো বৃদ্ধাশ্রমেও নিবে না। বৃদ্ধাশ্রমে কেন নিবে না? এর কারণে আশপাশে কেউ থাকতে পারবে না, পচা দুর্গন্ধের কারণে। ওনারা সামান্য গাড়িতে করে এখানে নিয়ে আসছে, দুটা স্প্রে শেষ, এখন শুধু ফেলতে তিনটা, কয়টা স্প্রে শেষ?
তিনটে স্প্রে।
তিনটা, তিনটা স্প্রে শেষ, শুধু গাড়িতে করে নিয়ে আসছে, তিনটা স্প্রে শেষ।
তিনটে তিনটে।
তাইলে যে এখানে থাকবে, এখানে আমার যে ছেলেরা কাজ করবে, চিকিৎসা করবে, তাকে খাবার খাওয়াই দিবে, গোসল করাবে, সে মুভমেন্ট করতে পারে না, তার পায়খানা প্রস্রাব কন্টিনিউ পরিষ্কার করতে হবে, একদিন দুদিন না, যে কদিন বাঁচবে এই কদিন করে যেতে হবে। কিন্তু কোনো পয়সা চাচ্ছি না, একটা ব্যবসা দিছি পল্লী বাংলা ফুড প্রোডাক্টস, এখান থেকে ক্রয় করিয়েন, ক্রয় করে কিনলে এই মৃত্যু পথযাত্রী মানুষগুলা বেঁচে থাকবে। যাক, বেচা কেনার কথা বলবো না, আগে রুগীটা দেখে কি অবস্থা, শেয়ার করিয়েন, কারণ তার মা বাবা দেখলে, আত্মীয় স্বজন দেখলে কিংবা পরিবার পরিজন দেখলে দেখতে পারবে মাছি মশা উঠতেছে, যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে পারে। একেবারে শেষ সময়ে রোগীগুলো আমার কাছে আসে। ফেসটা দেখো এই পাশ থেকে। হ্যাঁ, তো আপনারা আসলে দেখেন, দেখে একটু যদি কেউ শেয়ার দিয়েন, যদি কেউ চিনতে পারে মৃত্যু পথযাত্রী বাবাকে তার শেষ সময়, শেষ সময়ে তার সন্তানরা অথবা তার স্বজনরা কেউ যদি নিতে চায়, যদিও এরকম আসলে খুব একটা নেয় না এই ভয়ঙ্কর দুরবস্থায়, তারপর অন্তত যদি শেষ দেখাও দেখতে চায়, তাহলে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল চট্টগ্রামের ওয়াজেদিয়াতে অবস্থিত, যার hotline number zero one eight one nine eight three two eight three two. আবারও বলছি, যার hotline number zero one eight one nine eight three two eight three two. যে কোনো মুহূর্তেই প্রাণ পাখি উড়ে যেতে পারে, এরকম একটা অড সিচুয়েশনেও একটি ডেঞ্জারাস পিরিয়ডে তাকে এখানে নিয়ে আসছে। হয়তোবা আপনার বাবা হলে এখন আইসিইউতে দৌড়াদৌড়ি শুরু হয়ে যেত, কিন্তু বিধিবাম দুর্ভাগ্য, ওনার কল আসলে কেটে দাও। তো এখানে তাকে নেওয়ার মতো কিংবা তাকে সহায়তা করার মতো কেউ নেই। সারা বাংলাদেশ মুখ থুবড়ে পড়েছে, কোথাও তাকে যে নিয়ে যাবে এরকম জায়গা নেই। হ্যাঁ, তো এই সে অবস্থা, এই আমরা চেষ্টা করছি এই মানুষগুলোর জন্য কিছু করার জন্য, এবং এই মানুষগুলোকে শেষ সময় আজকে আরও দুইজন আমাদের কাছে আসছে। দুইজনের মধ্যে হচ্ছে চট্টগ্রামের ডবলমুরিং থানা থেকে পুলিশের সহায়তায় একজন আসছে এবং হাটহাজারী থেকে একজন আসছে, আর আজকে এখন আসছে সাতকানিয়া থেকে। তো ভাইয়া ওনাকে কিভাবে পাইছিলেন আপনারা?
আমরা এর আগে আপনাদের এখানে আপনাদের এখানে ফারজানা ফারজানা নামে এক মেয়ে দিয়েছিলাম ফারজানা নামে এক মেয়ে দিয়েছিলাম রমজানের প্রথমেই।
ওনাকে ডাকেন না, তোমরা ওইদিকে ইয়ান ভিড় না করে এদিকে আসো। তারপরে লেখালেখির অনেক সময় আছে, কথা বলিও না এখন। হ্যাঁ,
ওনা ওনার বয়স ছিল চোদ্দ বছর। ওনার একটা বাচ্চা হয়ে গেছে, কেবা কাহারা ওনার সাথে অনৈতিক মেলামেশা করছে, এই জন্য বাচ্চা হয়ে গেছে।
এখানে দিয়ে গেছিলেন? হ্যাঁ, ওইটা তো পাইছি।
হ্যাঁ, এখানে দিয়ে গেছিলাম। ওটা দেওয়ার পর এখানে একটা আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ আপনাদের সুনাম সুখ্যাতি সবখানে ছড়িয়ে পড়ছে, যার কারণে এই বেওয়ারিশের খবরটাও আমাদেরকে দিয়েছে। দেওয়ার পর আপনাদের সাথে যোগাযোগ করে সাতকানিয়া ঠাকুরদিঘির পাড় থেকে।
এখন কোথা থেকে নিয়ে আসছেন? এই এই মানুষটাকে নিয়ে যে চিকিৎসা করাবে বা খাওয়াবে পরিষ্কার, এরকম তো কোথাও আর জায়গা পান নাই।
না, কোথাও
কোথাও এরকম জায়গা পাইছেন?
অনেক চেষ্টা করেছে, কেউ
কোথাও পাই নাই।
কেউ নেই নাই।
নেয় না, কেউ নেয় না।
নিবে না, নিবে না, নিবে যদি সে নিজে নিজে পায়খানা প্রস্রাব করতে পারতো, যদি মশারি টাঙাইতে পারতো, নিজের খাবারটা নিজে খাইতে পারতো, গোসল করতে পারতো, বৃদ্ধাশ্রমের অভাব নাই, কেউ না কেউ নিয়ে যেত। কিন্তু এই ভয়ঙ্কর ক্রিটিক্যাল মুহূর্তে শেষ, এখানে তোমরা দাঁড়াও, আমি শেষ করি, তারপর ইনশাল্লাহ আমরা এটার ব্যবস্থা করব। শেষ সময়টা এই বেওয়ারিশ হাসপাতালই একমাত্র বাংলাদেশে তাদের জন্য অবস্থান। আমার যুদ্ধ হাসপাতাল টিকে রাখে না, আমার যুদ্ধ হচ্ছে বাংলাদেশে তাদের জন্য একটা পূর্ণাঙ্গ বেওয়ারিশ সাপোর্ট সেল সেন্টার সরকারিভাবে হোক অথবা সরকারের অন্যান্য কোনো গণ্ডির মাধ্যমে হোক তৈরি করা। এটা দিয়ে কয়শো জন্য, আমি একশো বিশ শয্যা, এটা দিয়ে বাংলাদেশে অপ্রতুল, লাগবে হচ্ছে আপনার এক হাজার শয্যা। সো চেষ্টা করে যাচ্ছি, দোয়া করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, আর পল্লী বাংলা যে ফুড আছে এখান থেকে কিছু ক্রয় করার চেষ্টা করবেন। ভিডিও লম্বা করে লাভ নাই, সবাই রিলস পছন্দ করেন, আমার কাছে রিলস নাই, আমার কাছে মৃত্যু পথযাত্রী মানুষ আছে, মানবিক মানুষ হলে শেয়ার করে পাশে থাকবেন। পল্লী বাংলা ফুডের অন্তত একটা পণ্য অর্ডার করবেন zero one eight one zero nine double three nine double three. নাইলে এই পচা গলা বেয়ারস মানুষগুলোকে আসলে খুব কষ্ট হয়, তাই দোয়া হলেও করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।